এখানে মেয়েরা যারা আছেন আপনারা কি জানেন আপনারা আইনা উই জানেন না বলি আপনাদের মানুষের ক্রমশম আছে দুইটা করে তা পুরুষের যেটা সেটা হচ্ছে এক্স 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 ওয়াই ওয়াই আর একরকম হইলো না দুই রকম মেয়েদের হচ্ছে এক্স এক্স একরকম না আলাদা শোনান একটা ঘটনা বলি সারা পৃথিবীতে যতগুলো বংশগত রোগ আছে এক দুইটা বাদে যতগুলো পুরুষের বেশি পুরুষের বেশি পুরুষের বেশি এটা কি ভালো খবর কি কারণে দেখেন পুরুষের যদি একটা এক্স ক্রোমোজোমে হয় ধরা যাক এটা হচ্ছে এক্স এটা এটা হচ্ছে ওয়াই যদি হয় না একে হেল্প করে না এ শেষ আর মেয়েদের হচ্ছে দুইটাই এক্স ক্রোমোজম এটা যদি ডিস্টার্ব হয় এসে তাকে হেল্প করে এই হেল্প করার কারণে সারা দুনিয়ায় বংশগতিক যত রোগ আছে মেয়েদের কম মেয়েদের আয়ু বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এই যে করোনা হয়েছে সারা পৃথিবীতে মেয়েরা বেশি বাঁচছে নাকি ছেলেরা বেশি বাঁচছে কারা বেশি দিন বাঁচছে মেয়েরা মরছে কারা বেশি তাইলে বাঁচার ক্ষেত্রে প্রকৃতিতে মেয়ের দাম বেশি না ছেলের দাম বেশি মেয়ের আল্লাহ কত রহমত করছে আল্লাহ জানে মানসি যে খারাপ এর যদি উল্টা কর্মসম করে দিত এমনিতেও মেয়েদের অবস্থা খারাপ করে দিচ্ছে মানুষ খারাপ করছে কিন্তু আল্লাহ মানে মেয়েদেরকে পুরস্কৃত করছে আল্লাহ মানুষকে সবচেয়ে মেয়েদেরকে বেশি উপকার করছে কি কারণে বলি এই যে এক্স ক্রোমোজোম আছে না এইটার একটা ক্যাপাসিটি আছে আমি একটু সহজ করে বলি ধরেন এইটা হচ্ছে একটা হার্ড ডিস্ক এইটার ক্যাপাসিটি হচ্ছে এক হাজার গিগাবাইড আর এইটা হচ্ছে ছেলেদের হচ্ছে ওয়াই ক্রোমোজোম এইটার হচ্ছে পাঁচশো গিগাবাইট কোনটা বেশি ভালো আপনাকে যদি আমি বলি সেম দাম একটা আছে এক হাজার গিগাবাইট একটা পাঁচশো কোনটা নিবেন কোনটা কোনটা মোহাম্মদ সাহসাললাম যে বলছে যে মেয়ে একজন দুইজন তিনজন দুই তিনজন মেয়ের কে যে মানে হচ্ছে ঠিকভাবে মানুষ করবে পাত্রস্থ করবে সে আর আমি মোহাম্মদ সাহি পাশাপাশি একই সাথে হচ্ছে জান্নাতে থাকব মেয়েদেরকে আল্লাহ নবী কত পছন্দ করছে এবং আব ফাতেমা রাজি আল্লাহ তাল্লাহ আনহার কথা যে বলছে কোনো ছেলের নাম কয়েকজন আমরা জানি জানি ছেলের নাম জানি ওইরকম ছেলে মোহাম্মদ সাহিৎসাল্লামের ছেলেও ছিলেন কিন্তু পরিণত বয়সে যাওয়ার আগে মারা গেছেন কোরআনে আল্লাহ বলছে যে মোহাম্মদ তুমি কোনো যুবকের বাবা ন মানে তোমার কোনো ছেলে তারুণ্যে যুবক অবস্থায় পৌঁছার আগেই তারা মারা যাবে এবং সেটাই ঘটছে কোরআনের কথা আল্লাহ নিজে বলে দিয়েছে এবং সেটাই হয়েছে আছে মেয়েরা যেটা মেয়েদের মেন্টালিটিকে হেল্পিং মেন্টালিটি দেখেন এখান থেকে একটা জিনিস বুঝতে পারবেন মেয়েদের মেন্টালিটিকে হেল্পিং নাকি হচ্ছে শুধু স্বার্থপর কোনটা অনেকে একটু কনফিউশন যে আমরা করতে কি। আমাদের জিনের মধ্যে কি আর আমরা করতে শিখি দেখেন আমি একটা জিনিস বলি ধরেন যে আগামীকালকে আগামীকালকে ম্যাচ হবে আপনাকে বলছে যে ভাই ম্যাচটা যদি কোনোভাবে জিততে পারো পুরস্কার আছে তা আপনি সবচেয়ে পাওয়ার ফুল না দুর্বলটা কারণ পাওয়ার মেয়েরা পাওয়ারফুল পাওয়ারফুল কারা কি কারণে সেটা বলতেছে পাওয়ারফুল কি কারণে কোন জায়গায় পাওয়ারফুল সেটা বলতেছি তাহলে শয়তান কি মেয়েকে ধরবে বেশি না ছেলেকে কাক ধরবে পাওয়ারফুল তো মেয়ে তাহলে কাকে ধরবে মেয়েকে এই দেখবেন মেয়েদের শয়তান যে বেশি ধরে। মেয়েরা দেখবেন যে খুচর মোচর বেশি বাসা বাড়িগুলো ত্রিমুখী সংকট এবং আমি নিজে চিন্তা করছি যে কি কারণ পরে বুঝলাম যে শয়তান আসি ধরছে এদেরকে এখন শয়তান তো ছেলেদের ধরে কুলাইতে পারতেছে না মেয়েদের ধরে যদি এদেরকে দিয়ে ফাইটিং লাগাই দেওয়া যায় ধরা যাক যে পাশে একটা বোমা পড়ছে তার প্রভাব তো এখানেও পড়বে ঠিক না মেয়েদেরকে ধরে গোটা ফ্যামিলির মধ্যে গ্যাঞ্জাম লাগাতে আমি আপনাদের সত্যি কথা বলি আমার ছোট ভাই বলছে ও আলহামদুলিল্লাহ খুব ভালো কথা বলছে আমি আপনাদের একটা জিনিস বলি আপনারা সবসময় মাথায় রাখবেন মেয়েরা এই যে ভাই মেয়েরা হচ্ছে মা হবেন না আপনারা তার আগে তো হচ্ছে নিজে মেয়ে ছিলেন তারপরে বউ হবেন আমি একটা জিনিস বলি একটা ফর্মুলা এই যে লাস্ট ব্যান্স একটা ফর্মুলা একটা ফর্মুলা দিছি একদম নাম্বার ওয়ান হবেন সেটাকে আমি বলি আমি আমার ছোট বোনকে দিছি এবং সে তার যে শ্বশুর বাড়িতে তার মানে আমার মানে ওটা কি বলবো আমার ছোট বোনের যে শ্বশুর উনি যখন পৃথিবী থেকে বিদায় নেন উনি কিন্তু ওনার পৃথিবী থেকে যাওয়ার আগে ওনাকে সার্টিফিকেট দিয়ে গেছে যে এরকম বৌমা পাই নাই এবং আমাকে বসায় বলছে আমি সত্যি কথা বলছি ওর যে হাজব্যান্ড সে আমাকে বলতেছে আপনার বোন এত ভালো আমি কিন্তু নিজের বোনের প্রশংসা করছি না সত্যিটা বলছি আমি জানি আমার বোন অতটা ভালো না অন্তত আমার সাথে সে ভাইয়ের সাথে খুচর মোচর আমি জানি এটা আন্তরিকতা তা ও কয় যে সারা দুনিয়ায় ভালো ঠিক আছে আমি এটা পছন্দ করি আমি জানি ওই সারা জীবন আমাকে ডিস্টার্ব দেয় আমার ছোট বোন তাই আমি এনজয় করি কোনো সমস্যা নেই ও আমার খুব বড় ক্রিটিক্স যে কোনো প্রশ্ন ও দেখে দেখি কয় ভাই তুই কথা একটু স্মার্ট করি কবি তুই এইভাবে কোয়েশ্চান রে আসলে আমি যখন ইমোশনাল হয়ে যাই তখন দেখা যায় আমার রংপুরের নীলফামারি ডোমারের যে লোকাল ল্যাঙ্গুয়েজ এটা অটোমেটিক চলে আসে এবং ন্যাচারাল আমি যেটা সত্যি আমি বাসা থেকে শুরু করে আমার ফ্যামিলি আব্বা আম্মা ভাই বোন আমার ওয়াইফ বাচ্চা সবার ক্ষেত্রে আমার অফিস স্টাফ যারা সবাই জানে মানে যেটা আমি বলতেছি একদম রিয়াল মানে আমার স্পিচ থেকে শুরু করে যা কিছু সব ক্যামেরার সামনে যা ঠিক সেটাই একদম রিয়াল এই যে লাস্ট ফ্রেন্স যে জিনিসটা বলতেছিলাম তা আপনারা মেয়ে হিসাবে খুব অসাধারণ হবেন একটা জিনিস খেয়াল রাখবেন আপনি যখন বিয়ে হবে হওয়ার পরে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন আপনার হাজবেন্ডের যে মা বাবা এবং ভাই বোন তাদের সাথে সুসম্পর্ক রাখবেন এইটা আপনার জন্য গেম চেঞ্জিং হবে আপনি আমি আপনাকে বললাম আপনার প্রথমে মনে হইতে পারে এটা লস এটা ইনভেস্টমেন্ট সত্যি কথা এবং এটা আপনার জন্য লাইফ চেঞ্জিং হবে যে জায়গায় আমি বলছি এটা অবশ্যই করবেন পরিবারগুলো অসাধারণ হবে যে জায়গায় বলছিলাম মেয়েরা কেন পাওয়ারফুল আপনি কি জানেন আপনার যে সন্তানের বৈশিষ্ট্য এর নাইনটি পার্সেন্ট মেয়েদের কাছ থেকে আসে কত পার্সেন্ট ছেলেরা কিন্তু অনেকে জানে না এখন নাইনটি পার্সেন্ট মেয়েদের আসে তার মানে সন্তানটা ভালো হইলেও বৈশিষ্ট্যটা প্রধানত কার কাছ থেকে আসছে তাহলে আমাদের যে বৈশিষ্ট্য এটা প্রধানত কি আমার আব্বার জন্য না মায়ের জন্য এই জন্য রত্ন মা হ্যাঁ আব্বার অত কিন্তু রত্ন গর্বা মানে যদি হবেই না মানে আমি জাস্ট বুঝার জন্য বলছি ওরকম নাই ঠিক না রত্ন গর্বা মা আছে কেন কারণ আসলে সায়েন্টিফিক্যালি দেখা গিয়েছে মেয়ে একটা সন্তানের নাইনটি পার্সেন্ট হচ্ছে মা এবং নেপোলিয়ানের ওই কথা বল জানেন তো আপনারা যে শিক্ষিত মা দাও শিক্ষিত জাতি দিব কয় নাই কিন্তু শিক্ষিত আব্বা দাও শিক্ষিত জাতি দিব তার মানে মায়ের গুরুত্ব অন্যরকম